এই গরমের সবচেয়ে সেরা ব্যবসা, প্রতিদিন আপনি আয় করতে পারেন পনেরোশো টাকা। এই ছোট্ট মেশিন দিয়ে আপনি প্রতিদিন পনেরোশো টাকা আয় করতে পারেন। এই যে চাইনা যে আখের রসের মেশিন, এটা হচ্ছে সুগার can juice মেশিনও বলে। এই মেশিনের সাহায্যে আপনি খুব সহজে এই যে আখ একবারেই কিন্তু আপনি রস বের করতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে আমাদের কাছ থেকে অনেকেই ব্যবসা করছেন। গ্রীষ্মকালে এটা একটা অনেক সুন্দর একটা ব্যবসা এবং এটা অনেক প্রচলন রয়েছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যদি এটা দিয়ে ব্যবসা করেন আপনি করতে পারেন। আর এটা দেখেন একবারেই একবারেই রস থাকে না, একবারেই চলে যায়। আর এটা যেহেতু এসএস এর তৈরি, আপনার ফুড গ্রেডেড, ভিতরে তিনটা রোলার থাকে। মানুষের যে খাওয়ার রুচি, অনেক দেশি মেশিন রয়েছে খেতে চায় না, কিন্তু এখানে ইচ্ছাকৃতভাবেই মানুষ ক্রয় করে। আবার অনেকে এটার সাথে বোতল রেখে দেন যে শুধু এখানেই খাবে তা না, বোতল দিয়ে বাসায় নিয়ে যেতে পারবে, আর কিন্তু রস নাই। তারপর আমরা আরেকবার দিচ্ছি, দ্বিতীয়বারও দেওয়া যাবে। শক্তি লাগে, এটা হাত দিয়ে করা যায়, আপনি ইচ্ছা করলে এটাতে মোটরও লাগাতে পারেন। এই যে এখানে যে রস পড়ছে, ঝরঝর করে রস আসছে, এটা আপনারা ডিসি মোটর, বৈদ্যুতিক মোটর, সবগুলা মোটর ব্যবহার করে আপনারা এই রস বের করতে পারেন, অথবা হাত দিয়েও করতে পারেন। যেখানে বিদ্যুৎ নাই সেই জায়গায় আপনারা হাত দিয়েও করতে পারবেন। দেখেন রস চলে আসছে, এই যে রস, এখানে একটা ট্যাপ দেওয়া রয়েছে, ট্যাপটা খুলে দিলেই এ হচ্ছে ফ্রেশ রস। সাধারণ যে দেশি মেশিন সেটাতে কিন্তু এরকম পরিষ্কার আসে না, সেক্ষেত্রে আখের বিভিন্ন ইয়ে থাকে, ময়লাও থাকে। তো এখানে কিন্তু একবার ফ্রেশ, কারণ এখানে নেট দেওয়া রয়েছে আর নেটের রস। এই যে আমরা মাত্র একটা করছি, কতটা হয়েছে দেখি, আর একটা দাও, এটাতে দাও, আরো অনেক আছে। হ্যাঁ, এই যে এই স্ট্যান্ড দেখছেন, স্ট্যান্ডের মধ্যেই এই যে আরো রস আছে, আমরা আমরা রস পাচ্ছি। এটা আমি বাইরে যে রস বিক্রি হয় আসলে সব রসের রুচি হয় না, রসের রুচি না, মূলত মেশিনগুলো অস্বাস্থ্যকর পরিবেশে অনেকে তৈরি করে। আর এখানে এর যে ভিতরে রোলার, সেই রোলারটাও এসএস এর, চারিদিকে এসএস, এবং এর যে সিস্টেম সেটা আপনার যদি যেসব কাস্টমার রয়েছে তাদেরকে অনেক আকৃষ্ট করবে এবং আপনাদের কাছ থেকে রস খাবে এবং আপনাদের ব্যবসা দিন, আমি দেড় হাজার টাকা বললাম, এটা মিনিমাম। আমার কাছ থেকে যারা নিছে তাদের কাছ থেকে আমি শুনলে এরকম শুনছি দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার পর্যন্ত করে। আবার বললাম বোতল রাখে, বোতল দিয়ে অনেকে নিয়ে যায়। তো এভাবে আপনি ব্যবসা করে পারে অল্প পুঁজিতে, অল্প পুঁজিতে একটা ব্যবসা শুরু করতে পারেন। তো এই আখের রসের মেশিনগুলো আমাদের কাছে এরকম হ্যান্ড চালিত আছে, আবার একবারে ব্যাটারি সহ আছে, তারপর বিদ্যুৎ দিয়ে চলে তাও আছে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।